বন্ধুগণ, ও বন্ধুগণ, প্রথমবার তালের পিঠা বানাইতে যাইরাম, তাও দুই ধরনের। ইয়েস বন্ধুগণ, যেটা শুনছো একদমই ঠিক শুনছো। সকাল সকাল বাবু বাজার থেকে দুইটা তাল নিয়ে আইছে, তাও একদম পাকনা। দেখেই মারে কইছি, "তালের পিঠাটা আজকে আমিই বানাই।" মাও খুশিতে কইছে, "ঠিক আছে, তুইই বানা।" তো যেই না কথা সেই কাজ, আমি দৌড়ে দৌড়ে রান্নাঘরে আই গেছি, তাল চুরাইয়া এখন রস বাইর করবো। আর জানো বন্ধুগণ, তালের গন্ধ আমার একদমও সহ্য হয় না, ইটার লাগি তালের কোনো ধরনের পিঠা আমি খাই না। কিন্তু কিতা হইলো, আমি না খাইলে আমার ঘরের সবাই তো খায়, তো আজকে ঘরের সবাই লাগি আমি পিঠা বানাইমু। তো দেখো এতটুকু রস বাইর হইছে। আর জানো বন্ধু, আমি নিজেরে নিজে বিশ্বাস করতে পারলাম না, অত সুন্দর করে তালের রস বাইর করছি প্রথমবার। মাই গো মাই, আমার ভিতরে অত ট্যালেন্ট। আচ্ছা আচ্ছা, এটা মাতিয়া আর লাভ নেই। তারপরে আমি মার কাছে একটা নিউ টেকনিক শিখলাম, তালটারে একটু সরাইয়া রসটারে মিডিলে একটু চুন দিয়া রাখছি। আমি কইলাম, "কেনে?" মা কইলো, "দেখবে একটু পরে।" তারপরে দেখি একটু শক্ত হয়ে গেছে, যত আঁশ আছে সব আইয়া জমা হয়ে গেছে। তো এটা একটা নিউ টেকনিক, তোমরা যদি না জানিয়ে থাকো এটা ইউজ করতে পারো, ঠিক আছে? তারপরে চলো এখন শুরু করে দিই রান্না বান্না। তো এখানে কড়াই বই দিছে, কড়াইটা যেই গরম হয়েছে, যে রসটা উঠাই রাখছি, এখন রসটা দিলাইছি। আর এখন সঙ্গে দিলাইমু একটু চিনি, তার সাথে সাথে দিলাইমু সামান্য একটু লবণ, যাতে একটু ব্যালেন্স হয়ে যায়। তো এখন চিনির জল তো তোমরা জানোই ছাড়ে, তো জল যত সময় শুকাইছে না, একটু সময় নাড়াচাড়া করমু, তারপরে শুরু করে দিমু ওই দেখো উপরের থেকে একটু একটু করিয়া ময়দা দেওয়া, মানে যতটুকু রস আছে এটার পরিমাণ মতো বুঝি আর কি ময়দা দিবা। আর জানো বন্ধুগণ, তোমরা একটা কথা কইতে তো ভুললাই গেছি, আজকে না নি আমি যে মানুষে খায় না তালের রসের পায়েস বা বড়া, আজকে এরকম খাইতাম না, সব সময় যেটা খাই এরকম না, আজকে একটু ইউনিক কিছু পিঠা বানাইয়া তোমরার সঙ্গে রেসিপিও শেয়ার করবো, সঙ্গে আমার ঘরের সবাইরে খাওয়াইমু, ঠিক আছে বন্ধুগণ? তো সুন্দর একটা ড বানাইয়া এদিকে আমি রাখি দিছি। আর চলো এখন যাই গিয়া নেক্সট স্টেপের মধ্যে। তো এখানে আমার লাগবো দুধ, আমি কইছি না দুই ধরনের পিঠা বানাইমু, একটা দুধের মধ্যে বানাইমু, একটা নর্মাল বানাইমু। তো এখানে দুধ, এখানে একটা লই লিছি একটা বড় একটা আমুল তাজা, ঠিক আছে? তারপরে বড় আমুল তাজাটা দেওয়ার পরে লাগছে যে না, আমার তো আরও লাগবো। তারপরে আরেকটা ছোটো আমুল তাজা লই লাইছি, ঠিক আছে? তোমরা বুঝিয়া তোমরা যতটুকু খাইবা অতটুকু দিও। তারপরে একটা তেজপাতারে মিডিলে চিরিয়া দিলাইছি, সঙ্গে দিলাইছি এলাচি দুইটা। তারপর এটা এদিকে হইতে থাকুক, বাকি বাকি কাজগুলা করিলাই। তো এখানে কিতা করছি, একটা নারিকেল লইছি, নারিকেলটা ফাটানির পর দেখি মাই গো মাই, ভিতরটা কি সুন্দর না, বহুত সুন্দর। তো এখন কি কাজ করতো, নারিকেলটা কুড়াইমু, ঠিক আছে? তো জানো বন্ধুগণ, পিঠা পুলি বানাইতে একটু সময় লাগে, কিন্তু খাইতে তো বহুত স্বাদ, ঠিক না? তো যেহেতু আমি তালের পিঠা খাই না, তালের কথা আমি কইতে পারতাম না, কিন্তু অন্য পিঠা পুলি খাইতে তো স্বাদ। তোমরার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার নারিকেল কুড়ানি হয়ে গেছে। তো চলো এখন নারিকেল পুরটা বানাই। প্রথমে একটু কড়াইয়ের মধ্যে সাদা তেল দিলাইছি, তারপরে দিলাইছি নারিকেল, তারপরে দুই তিনটা এলাচি একদম গুঁড়া করিয়া নারিকেলের সঙ্গে দিলাইছি, ঠিক আছে? তারপরে এখন দিলাইমু একটু চিনি, মানে পরিমাণ মতো বুঝি আর কি, যে যেরকম মিষ্টি খাও, যদি বেশি মিষ্টি খাও মিষ্টি দিতে পারো, যদি কম খাও কম দিতে পারো। তারপরে আমার পুরটা যেহেতু একটু বেশি স্বাদ হয়, কিতা করছে, এই যে আমুল দুধের প্যাকেট আছে না, পুরো একটা আমুল দুধের প্যাকেট দিলাইছে এইখানে, দেখছো? এখন আমুল দুধের প্যাকেট দিয়া আর কিতা করবো কত, এখন আর কিছু না, এখন এটা নাড়াচাড়া করবো। এদিকে কিসাটা হইতে থাকুক, বাকি কাজগুলা করি। তো এখানে কিতা করছে, এই দেখো, ড যেটা বানাইয়া রাখছিলাম, এখন সুন্দর করে একটা বড় রুটির মতন করিয়া বেলমু আর কি, তোমরা যতটুকু পারো। তোমরা যদি এমনি চাও এমনি করতে পারো। আমি কিন্তু গ্লাস দিয়ে কাটলাম, কারণ সবটি সাইজ যাতে সমান সমান হয়, দেখতে সুন্দর লাগে, ঠিক না? তো আমি এখন শেপ দিমু, সুন্দর করিয়া করিয়া ডিজাইন উঠাইমু, তোমরা জাস্ট দেখিও। এই দেখো, একটু সাবধানে করিও, তো এরকম করলে আর কি তাড়াতাড়ি হয়ে যায়, সঙ্গে একদম দেখতেও সুন্দর লাগে। তো চলো বন্ধুগণ, এখন শেপ উঠাইমু, সুন্দর করিয়া ডিজাইন করমু, তোমরা চাইয়া চাইয়া দেখিও কীরকম ডিজাইনটা হয়। সঙ্গে আমার সুন্দর সুন্দর বন্ধুগণের কয়েকটা কমেন্ট পড়মু, ঠিক আছে? প্রথম যে দিবাইয়ে আমার কমেন্টটা করছে, এই দিবাই হলো গিয়ে পল্লবী আচার্য দিবাই। খুব সুন্দর হইছে দিবাই, আমি পায়েস খাই না, কিন্তু দেখে মনে হচ্ছে এটা খুব ভালো হবে খেতে। Thank you so much দিবাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগি। নেক্সট শুভ চক্রবর্তী দাদাভাই দিছে, আমি আর কিন্তু ঘরে থাকতে পারলাম না, আমার মুখো জল আই গেছে, অল্প দিও, ঠিক আছে? তো thank you so much দাদাভাই। নেক্সট আমারে আরেকজন দিবাইয়ে কমেন্ট করছে, দেখিয়া খাইতে ইচ্ছা করে দিদি, খুব সুন্দর হইছে রান্না। Thank you so much পূর্ণিমা দিবাই। দেখো, দিবাইর সঙ্গে কমেন্ট পড়তে পড়তে, দিবাই দাদাভাইর কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমার অনেকটা অনেকটা ইটা মানে জাস্ট একটা ডিজাইন হয়ে গেছে। যেটা আমি প্রথম ডিজাইনটা করছি, এটা হইলো গিয়া মোমোর ডিজাইন, ঠিক আছে? আর এখন যেটা করছি, এটা আমি কইরাম একটা নাম দিছি সিঙ্গারা ডিজাইন। তোমরা যা চাও নাম দিতে পারো, তোমরা কইও তো এই ডিজাইনের নাম কি ডিজাইনের নাম দিতাম কইও। তো চলো এখন নেক্সট আরেকটা করছি, এরকম একটা লুচির মধ্যে একটু এই যে পুরটা দিয়া উপরে থেকে আরেকটা এরকম দিলাইছি কিন্তু। দেওয়ার পরে এখন কিতা কও তো, এখন বেশি কিচ্ছু কাজ না, এখন জাস্ট উপরের থেকে কিতা করমু, একটু সুন্দর করিয়া আবার ইয়ে করিয়া আর ডিজাইন উঠাইমু। মজা লাগে। দেখো কি সুন্দর করিয়া ফুল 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 ডিজাইন। এটা হইলো গিয়া কয় গোকুল পিঠার ডিজাইন। হ্যাঁ, তোমরা নাম দিও আর কি, আমি জাস্ট এমনি ঢং করিয়া করিয়া নাম দিলাম। হ্যাঁ, তারপরে এখন দুধ যেটা এদিকে গরম হইতে বয়াই দিছি, তো ওইটার মধ্যে এখন আমি দিলাইছি। দুধের মধ্যে কিন্তু আগে চিনি দিছি না, এখন আমি দিছি মিঠাই মিল্ক, যেটা কনডেন্স মিল্ক কও, যে যেটা কও ওইটাই। আর এদিকে দেখো আমার মোমো পিঠা রেডি হয়ে গেছে। প্রথম এখান থেকে একটু জল দিলাইছি, জলের উপরে একটা স্টিম করার লাগি এরকম দিলাইছি, তারপরে মোমোটাই দিলাইছি, পুরা মোমোই লাগে। সব কিছু দিয়া এখন কিতা করমু, বেশি না, ধরো 2-3 মিনিটের লাগিয়া ঢাকিয়া দিলাইছি। এখন দুনোটা দুই দিকে অর। এদিকে আমার দুধেরটা কি সুন্দরভাবে রেডি অর দেখছো, উপরে থেকে দুধের মধ্যে কিন্তু একটু নারিকেলও দিলাইছি, নারিকেলের যেটা আমার পুর রেডি আসলো, এখান থেকে কিন্তু একটু পুরটাও দিছি, তাহলে ফেনা ফেনা বেশি অর, দেখছো কি সুন্দর। আর এখন দিলাইমু একটু চিনি। আর এদিকে আমার মোমোটার খবর দেখো, অত সুন্দর হইছে মোমোটা, আমার নিজের দিকে নিজের লোভ লাগি গেছে, এত সুন্দর, মাগো মাই, এত সুন্দর বানাইতে পারি, আমি নিজেরে বিলিভ করতে পারলাম না, ঠিক আছে? প্রথমবার অত সুন্দর। তোমরা প্লিজ আমার লাগি এক দুইটা কমেন্ট ছাড়িয়া যাইও যে দিবাই অত সুন্দর করছো। তখন আমার মোটামুটি দুনোটা রেডি হয়ে গেছে। তোমরা দেখতে কীরকম লাগে কমেন্টে জানাইতে কিন্তু একদমই ভুলিও না। যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিও। আবার দেখা হইব নতুন একটা ভিডিওর সঙ্গে। Bye bye.